ওম তস্য ওম তস্য। এই তো নেতাকে আমি পাঠিয়েছি বস্ত্র ধৌত করতে, তাই তো সাত দিন গত হয়ে গেল, তবু কৈলাসপুরতে এসে উপস্থিত হয়নি। দেখি মা নেতা আমায় কতক্ষণে আসে।
আমি চলে এসেছি পিতা, তবু চরণে প্রণাম।
আশীর্বাদ করি নেতা। মা নেতা, আজ এত বিলম্ব হলো কেন? কি বা কারণে বলো?
আজ বিলম্ব কেন হয়েছে জানো পিতা? সকলের দেবগণের নিয়ে গেছিলাম বস্ত্র ধৌত করতে, সকলকে দিয়েছি বস্ত্র, তাই তোমার বেগনবর দিতে আমার বড় বিলম্ব হয়েছে।
হ্যাঁ সত্যি মা নেতা, এ কি প্রতিনিয়ত দেখি আমি শ্বেত বর্ণ, আজ দেখি কেন গৌর বর্ণ। এ বস্ত্রখানি কে ধৌত করেছে মা নেতা?
আমি ছাড়া আমি ছাড়া কে ধৌত করবে?
এ কি বাহ, প্রতিদিন কাপড় কাচে কুঞ্জি আর ফুলে, আজ কেন বস্ত্র দেখি সূর্য সমতলে?
প্রতিদিনই তো আমি ধৌত করি।
মা নেতা, এ বস্ত্রখানি কে ধৌত করছে?
বলো। আমি ধৌত করেছি পিতা।
এ কি তুমি ধৌত করেছো? বাহ, এ বস্ত্র যে ধৌত করেছে তাকে করলাম আশীর্বাদ, তার শঙ্কা সিন্ধু যেন চিরকাল বজায় থাকে। আর তুমি যদি বলো মিথ্যে কথা, করিবে তোমায় অভিশাপ।
না না পিতা না,
নেতা,
এই বস্ত্র ধৌত করেছি এক বিধবা গো, সে যে জনম দুঃখী, তার এই শঙ্খসিদের কি করে বজায় থাকবে?
বিধবা জনম দুঃখিনী, এ কি এক দুঃখিনীকে আমি করেছি আশীর্বাদ। তাই তো মানে তা যখন আমি আমার মুখের বাণী বলেছি, সে দুঃখিনীকে তুমি নিয়ে আসতে পারবে এই কৈলাসপুরীতে?
কি করে নিয়ে আসবো? পরনে ভালো বস্ত্র নেই।
ভালো বস্ত্র নেই?
না।
বাহ, যাও নেতা মা, আমার বস্ত্রের ভান্ডারে সেখানে ভালো বস্ত্র পরিধান করে এসো এই কৈলাসপুরীতে।
বেশ হবে পিতা, আমি আসি।
যাও মা নেতা। একে মা নেতা কি আমায় মিথ্যে কথা বলে গেল? না, আমার মন খানি যেন অবিশ্বাসের মতো হয়ে যায়।
কি বলছি, যাও।
দেখি কতক্ষণে আসে আমার ওই দক্ষিণী।
প্রণাম করি দেব।
আশীর্বাদ করে তোমার শঙ্খ সিন্ধু যেন চিরকাল বজায় থাকে।
এ কি বলছেন দেব? আপনার কথা যে মিথ্যে হয়ে যাবে, কারণ আমি যে বিধবা।
বিধবা,
বিধবার কি করে শীতের শীতল উজ্জ্বল হবে?
এ কি সত্যি বলেছ মা, আমি বলি শুনো তখনই, কোন পুণ্যের ফলে এলে দেবপুরী, কে বা তোমার মাতা পিতা, কে বা তোমার জন্মদাতা, কোন জননী তোমায় গর্ভে দিল ঠাই, তোমার পরিচয় কি?
আমার পরিচয়, দৈত্যকুলে জন্ম আমার, বাণীর কুমারী, বলি রাজা বাবু মোর উষা নাম ধরি, নানা রত্ন অলঙ্কারী অগুরু চন্দনে মনিরে করিলাম দান আমি শিবরাত্রির দিনে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ, তারপর?
ইন্দ্রপুরে ছিলাম আমি ইন্দ্রের বিদ্যা ধরি, সত্য বাক্য করে মর্তধামে আনিল বিষহরি।
হ্যাঁ, বাহ,
মারিয়া জন্ম দিল শাহুবেনের ঘরে, ঘটক সেজে বিয়ে দিল আমায় চম্পলা নগরে।
তারপর?
বিয়ে রাতে বাসর ঘরে মনে করেছে আরি, মৃত স্বামী বক্ষে লয়ে ভাসিয়েছিল গঙ্গার জলে। এতদিন ধরে ভাসিলাম আমি গঙ্গার জলে, এসেছে এই দেবতা নগরে। না চাই ধন দেব, না চাই শাসন, ভিক্ষে করে চাই আমার প্রাণপতি ধন।
বাহ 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 দক্ষিণী, আমি তোমার ভাষায় সব বুঝতে পেরেছি, কিন্তু ওই চম্পকনগরের চাঁদ সদাগর আমার একমাত্র পরম ভক্ত, তারই তুমি কনিষ্ঠ পুত্রবধূ। তাই তুমি আমার সম্পর্কে কি লাগবে জানো?
কি
তুমি আমার দিদি ভাই।
দাদু
হ্যাঁ দিদি ভাই, তুমি এসেছো আমার কাছে স্বামীর ভিক্ষা চাইতে, তবে তোমার স্বামীর আমি ভিক্ষা দিতে পারি, কিন্তু তুমি যদি আমায় মনখানি যদি জয়লাভ করতে পারো, তবেই তোমার আমি তোমার স্বামীর প্রাণখানি ফিরিয়ে দিতে পারি।
বলো, কি করে মন, কি করে তোমার মনকে জয় করবো দাদু?
সত্যি বলেছো দিদি ভাই, তুমি নৃত্যে গীতে তালে সুরে আমার মনখানি জয়লাভ করো, তবেই তোমার স্বামীর আমি প্রাণখানি ফিরিয়ে দেব।
বেশ, তাই হোক দেব।
বেশ, তবে
হে মহাদেব, তুমি করো করুণা।
ও
হে মহাদেব, তুমি করো করুণা। হে মহাদেব, তুমি করো করুণা।
ওম তস্য ওম তস্য।
তুমি ডমরুধারী, তুমি জটাধারী, অনাথের না। তুমি ত্রিশূলধারী, তুমি ধারী অনাথের নাথ, তোমারই কৃপায় দেব পৃথিবীতে আসা, তোমারই কৃপায় দেব পৃথিবীতে আসা। হে মহাদেব তুমি করো করুণা, হে মহাদেব তুমি করো করুণা। তুমি শ্মশানবাসী, তুমি কৈলাসপতি, অনাথের নাথ। তুমি শ্মশানবাসী, তুমি কৈলাসপতি, অনাথের নাথ, তোমারই কৃপায় দেব পৃথিবীতে আসা, তোমারই কৃপায় দেব পৃথিবীতে আসা। হে মহাদেব তুমি করো করুণা, হে মহাদেব তুমি করো করুণা। মহাদেব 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 মহাদেব, হে মহাদেব তুমি করো করুণা।
বাহ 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 দিদি ভাই বাহ, তুমি নৃত্যে গীতে শুনে তাই তো আমার মনখানি জয়লাভ করেছ। তাই দিদি ভাই, তোমার শরীরে রয়েছে বড় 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 ক্লান্ত, তাই দিদি ভাই আমার বিশ্রামের কুঠিরে গিয়ে তুমি বিশ্রাম করো দিদি ভাই।
তাই হবে দেব, তাই হবে।
একই প্রতিনিয়ত থাকে আমার ভাগ্নে নারদ ঋষি, আজ আমার ভাগ্নে নারদ এই কৈলাসপুরীতে নেই, কোথায় রয়েছে আমার ভাগ্নে নারদ? একই তাকে একটিবার আমি স্মরণ করি না কেন? কোথায় ভাগ্নে নারদ?
নারায়ণ নারায়ণ
এসো ভাগ্নে।
এ কি, আজ অদূর হইতে শুনতে পেলাম মামার কণ্ঠস্বর, নারদ নারদ বলে ডাক দেয়। তবে না না, বিলম্ব নয়, এই মুহূর্তে মামা ঠাকুরের কাছে গিয়ে দেবো দর্শন। ও নারদ চলে রে, ও নারদ চলে রে, নারদ চলে মামার কাছে। নারায়ণ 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 নারায়ণ, হরিবল হরিবল, হরে কৃষ্ণ। নারদ চলে রে চলে, নারদ চলে মামার কাছে।
ও
আরে আর সবাই চলে তালে তালে, নারদ চলে বিনা তালে। আর সবাই চলে তালে তালে, নারদ চলে বিনা তালে।
এই তো
আরে
আমার ভাগ্নে কত
নারদ চলে রে চলে রে, নারদ চলে মামার কাছে। হরিবল হরিবল হরিবল। মামা, বহুজনে প্রণাম তোমার চরণে।
ভাগ্নে,
আজ আমায় কেন করছো স্মরণ বলো তো?
আশীর্বাদ করে ভাগ্নে। কিসের জন্য তোমায় স্মরণ করতে জানো ভাগ্নে?
কেন?
ভাগ্নে, সর্বপ্রথম দেখো তো এই কৈলাসপুরে তোমায় কেমন লাগে?
কি? একদম ঝাক্কাস।
ঝাক্কাস।
এত সুন্দর কৈলাসহর আলোকিত তো আমি কোনোদিনও নয়নে দর্শন করিনি।
ভাগ্নে,
আজ আমার কি হয়েছে? এই কৈলাসহর আলোকিত হয়েছে কিসের কারণ?
ভাগ্নে, আজ তোমার নতুন মামাকে দেখেছি আমি পাগল হয়েছে ভাগ্নে।
কি
তাই তোমার নতুন মামাকে আমি বিবাহ করতে চলেছি।
কি বললে? নতুন মামিমা?
হ্যাঁ
গঙ্গা রয়েছে, কালী রয়েছে, চণ্ডী রয়েছে, তিন তিনটি মামিমা থাকার পর আরেকটি মামি।
হ্যাঁ ভাগ্নে, তার রূপে যাবি পাগল হয়েছে ভাগ্নে। আহ ওহো, কি রূপ, কি যৌবন, দেখে যেন একবার কাশ্মীর আপেলের মতো ভাগ্নে।
আহা, ওহো, কি রূপ, আহা, কাশ্মীরি আপেল আমাকে একটু,
হ্যাঁ, তোমার রয়েছে তো গঙ্গা দুর্গা কালী, তার নতুন মামিমা রয়েছে যে, তার পুরুষটা রূপে যে আঙুলের রূপ রয়েছে, তার কালী দুর্গার মদনেও সে রূপ নেই ভাগ্নে।
হ্যাঁ, কি রূপ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মর্তের মানবী এত সুন্দর রূপ, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি মামা।
হ্যাঁ তাই ভাগ্নে,
চণ্ডী মাইমা এত সুন্দর, তার থেকেও অতি সুন্দর।
অনেক সুন্দর ভাগ্নে। তাই ভাগ্নে আমি যে বিবাহ করতে চলেছি ভাগ্নে, তাই তো ভাগ্নে একটু যে কামড়ি সুন্দরীর প্রয়োজন রয়েছে।
কি এই তো কি ওই কামিনী সিঁদুর?
হ্যাঁ ভাগ্নে, তাই বলে ভাগ্নে, সর্বপ্রথম যাবে আমার প্রেমের বাজারে।
কামিনী সিঁদুর কি হবে? কি প্রেমের বাজারে
প্রেমের বাজারে গিয়ে তুমি কিনবে শঙ্খ সিঁদুর ভাগ্নে।
শঙ্খ সিঁদুর, তারপর কোথায়?
হ্যাঁ, তারপর যাবে তুমি তোমার মামিমার কাছে।
আচ্ছা গেলাম।
ভাগ্নে এভাবে গেলে হবে না, তাই তোমার মুখে বলবে, মুখে বলবে হরি হরি, আর চুপি চুপি করবে তুমি বাম হস্তে কামড় সিঁদুর চড়ি।
কি এইভাবে গেলে হবে না? হরি হরি, নারায়ণ নারায়ণ নারায়ণ।
হ্যাঁ ভাগ্নে,
আমি চোর সাজতে পারবো না।
ভাগ্নে তুমি আমার ভাগ্নে, আর এই বিপদ পড়েছে তোমার মামা, এই সামান্য যদি তুমি কার্য না করতে পারো ভাগ্নে, তুমি আমার কেমন ভাগ্নে?
শোনো, হ্যাঁ কি? হ্যাঁ মামা, একটি কথা বলবো?
হ্যাঁ বলো বলো ভাগ্নে।
বলবো কি? ওগো ব্রহ্মদেবের পুত্র আমি নারদ মরে না,
সে কথা সবাই জানে ভাগ্নে।
এদিকে কথা ওইদিকে লাগাই, এই তো আমার কাজ।
হ্যাঁ বাবা,
মামা সাবধানে থেকো। আরে ব্রহ্মদেবের পুত্র আমি নারদ মরে না, এদিকে কথা ওইদিকে লাগাই, এই তো আমার কাজ।
হ্যাঁ বাবা,
বলে দেব গো, বলে দেব গো।
ভাগ্নে
কি মামা ভয় লাগছে নাকি?
তুমি বলে দেবে, ভয় লাগার এই কথা তুমি যে বলছো, তুমি তুমি মামিমার কাছে গিয়ে বলে দেবে সব কথা।
কি মামিমার কাছে বলবো না মামা, কি বলবো জানো?
তবে কি
আরে মধুর নাম কৃষ্ণ নাম বলে দেব গো। আহা, কৃষ্ণ নাম মধুর নাম বলে দেব গো। মামা এইটাই বলবো। আহা ফোনটা অন করো।
বা ভাগ্নে বা, তুমি কৃষ্ণের নাম দেবতার বলো,
কি মামা শোনো, আমার একটা কথা মনে পড়ে গেল, বলবো কি?
কি মনে পড়ে গেল বলো?
রাস্তার শোভা গর্দা মামা, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, গর্ত,
রাস্তার শোভা গর্দা মানে গর্ত, পানের শোভা জর্দা মামা, ওই পান খায় না, জর্দা জর্দা।
হ্যাঁ খাই, জর্দা খাই।
হ্যাঁ, আর নারীদের শ্রেষ্ঠ শোভা তুমি পেটলা মর্দা।
তারপর ভাগ্নে
কি
তুমি সবকিছু ভুল কথা বলছো ভাগ্নে।
নারী দেখলে লোভ লাগে না কি?
ভাগ্নে তুমি শোনো তবে ভাগ্নে,
কি এটা অন করো, ফোনটা অন করো।
ব্যাটারি শেষ।
ভাগ্নে, ওই যে ফাল্গুন মাস এসে শিবরাত্রি হয় না, কি বলে মেয়েরা বলো তো কি?
কি শিবরাত্রি হয় কি বলি?
ভাগ্নে শোনো, যখন যখন আমার মস্তকে জল ঢালতে আসে ভাগ্নে, তখন আমার কাছে কি বলে জানো ভাগ্নে?
কি? হ্যাঁ, কি বলি?
ভাগ্নে, আমি হতে পারি পটলা মর্দা ভাগ্নে, বুঝতে পারছো?
কি? হ্যাঁ,
তখন জল ঢালার সময় জল ঢালা হয়ে গেল, তারপর আমার কাছে কি প্রার্থনা করে জানো ভাগ্নে?
কি? হ্যাঁ, কি প্রার্থনা করে?
ভাগ্নে শোনো, বলছে কি, আমার মতো তোমার মতো একটা যেন আমি স্বামী পাই।
কি কি
আমি হতে পারি মর্দা, কিন্তু আমার মতো কেন চাই আর স্বামী ভাগ্নে? হ্যাঁ, তার জন্য।
তার জন্য? ও বাবা, তাই নাকি? মামা বেশ, তাহলে যাও, আমি তোমার সবকিছু বিয়ের আয়োজন করছি।
দাঁড়াও ভাগ্নে, আর একটি কার্য বাকি রইল।
কি কি কার্য রয়েছে?
তেত্রিশ কোটি দেবতা রয়েছে, তাদের কাছে গিয়ে তুমি এই নিমন্ত্রণ দিতে।
রয়েছে, হ্যাঁ দিব। কি করবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও। এই মামা ঠাকুর বিয়ে করবে, এই মামা ঠাকুরের বিয়েটা ভাঙাতে হবে আমাকে। তিন তিনটি মাইমা রয়েছে, তার সত্য বিবাহ করবে। যাক, মামার কি করে বিবাহ ভাঙতে হয় আমিও ভালো জানি। ব্রহ্মদেবের পুত্র আমি নারদ বর্ণা, এদিকের কথা ওইদিকে লাগাই, এই তোই আমার কাম। সত্যি বাবারা শোনো, বলছি কি, কাওড়া বাড়িতে যদি ঝগড়া না লাগে আমার নাম করবেন, তিনবার মাটি খুঁড়ে রাখি দেবেন, দেখবেন কি করে ঝগড়া সৃষ্টি হয়ে যায়। মানুষ বলে না দেওয়ালেরও কান আসে, সেইটা আমি। যদি না পাই ঝগড়া রাস, আমি কি থাকি উপবাস। যতক্ষণ থেকে না ঝগড়া লাগাবো আমার মনে শান্তি হয় না। তাই তো যাবো প্রথমে আমি মামিমার কাছে, তাই তো মামার গান গাইতে গাইতে যাই। আরে হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা মামা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা মামা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা মামা। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা মামা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা মামা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা। হ্যাঁ মামা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা।
আরে তাই তো কি বলেছে মামা ঠাকুর, কি করে জানো? মামা থাকতো পাগল বেশে, মামা থাকতো পাগল বেশে, তাকে বাবা রোজ শ্বাসে, হাজার হাজার ভক্ত নিয়ে মিলাইছো মেলা মামা, হাজার হাজার ভক্ত নিয়ে মিলাইছো মেলা মামা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা, হা মামা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা। নারায়ণ নারায়ণ নারায়ণ। তাই তো এই মুহূর্তে মামিমার কাছে যাবো আমি।
এই তো স্বামী দেবতা আজ আমার কথাই গিয়েছে, এই পর্যন্ত ফিরে আসেনি। তাই আমি স্বামীর জন্য বসে বসে আমি ভাঙদূত্র বাটি। আরে স্বামীর লাগিয়া ভাঙে দোত্রা বাটিয়া, আমি দশ ভূজা গো আমি। আর গণেশের মাথায় আমি কার্তিকের জল ভরি, আমি দশ ভুজা গো আমি। আর স্বামীর লাগিয়া ভাঙে দোত্রা বাটিয়া, আমি দশ ভুজা গো আমি। না জানি না ওই স্বামী দেবতা আবার কখনো ফিরে আসবে, তার জন্য আমি ভাঙ বেটি সুন্দরভাবে রেডি করে রেখেছি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই তো চলে এসে মামিমার কাছে। মামিমাকে সংবাদ দিতে হবে। মামিমা,
কে
আমি তোমার ভাগ্নে ঠাকুর।
ভাগ্নে নারদ,
দ্বার খোলো, দ্বার খোলো, আমি ভিতরে ঢুকবো।
এসো, দ্বার খোলাই রয়েছে।
খোলা রয়েছে?
হ্যাঁ ভাগ্নি, নিত্যদিন আসো ভাগ্নি, বসো আসন টানিয়া, আজকে আসো চোরের মতন হইয়া।
হ্যাঁ মামিমা।